সংরক্ষিত মেশিনের মধ্যে রেখে ক্ষান্ত হয় না ভাই, এর মধ্যে আমি আল্লাহ কারিগরি করছি। সুবহানাল্লাহ বলেন। কারণ পানির মধ্যে কারিগরি করার, পানির মধ্যে আর্ট করার, পানির মধ্যে নকশা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, একমাত্র কেবলমাত্র কার আছে? আর জোরে বলতে হবে কার? তিনি যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেইভাবে বানান, ঠিক কিনা বলেন? কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आ गया, बुलबुल को दिया नाला परवाना को जलना, बुलबुल को दिया नाला परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे मुझे मुश्किल नजर आया। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ বানাইছে, যার জন্য যে জিনিসের দরকার প্রয়োজন সেটা আল্লাহ তাকে দিয়েছে। সকালবেলা হলে কোকিল কি মধুর কণ্ঠে টু টু করে ডাকে, ঠিক না? কি এটাতে কোকিল বলে, মধুর কণ্ঠে ময়না গান গায়, মেহমান আসে ফিরিয়ে দাও, ঠিক না? কে এগুলো দিছেন? কবি বলতেছেন কিসমত কিয়া হর শাই কো কসামে আজল নে, जिस चीज को जिसके लिए काबिल नजर आया, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आ गया। আমাদেরকে আল্লাহ মেমোরি দিয়েছেন, চিন্তা শক্তি দিয়েছেন। আর আল্লাহ কোরআনে কারীমে বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। তুমি যদি খাও আর ঘুমাও, কোনো কিছু যদি চিন্তা না করো, তাহলে তোমার মধ্যে একটা চতুষ্পদ জন্তুর মধ্যে কোনো পার্থক্য রইল না, ঠিক কিনা বলেন? ওরাও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে। তুমিও খাও, ঘুমাও, পেশাব পায়খানা করো, আর মধ্যে তোমার মধ্যে আর কিছু না। নামাজের সময় নামাজ আছে, না রোজার সময় রোজা আছে। এই যে রোজার মাস আসতেছে, কিছু কিছু আছে, এটি দেখবেন লাল শালুক পর্দার ভিতরে যায় ঢুকে, কথা বলেন ঠিক কিনা? কালো পর্দার ভিতরে ঢুকে যায়, পেট বুইরা খায়া টিস্যু দিয়ে মুখটা মুইসা আয়সা হ্যাঁ বুঝাইতে চাই পৃথিবীর মধ্যে রোজা রাখলে আমি রাখছি, কথা কয় না। কারণ আমার ঠোঁট আজকে দুই বছর যাবত শুকাই রয়েছে, যেভাবে টিস্যু দিয়ে মুছছি, কথা কয় না। বাটপার, কথা বলা ঠিক কিনা? সেটা তুই যে ভিতরে গিয়ে খাইছ, কেউ না দেখলেও কে দেখছে? আর জোরে বলেন, আল্লাহ দেখে নাই। আরেক বাটপার হলো যারা ওই হোটেল খোলা রাখে রমজান মাসে, কথা বলেন ঠিক কিনা? ওরা হলো আরেক বাপ। তুমি জানো না রমজানের হুরমত নষ্ট করলে, রমজানকে বেইজ্জত করলে আল্লাহ এমন রোগ তোমারে দিবে, ব্রাহ্মণবাড়িয়া চিকিৎসা নয়, ঢাকা থেকেও চিকিৎসা পায় না। কথা বলেন ঠিক কিনা? কারণ রমজানের ইজ্জত নষ্ট করছ, আল্লাহ কয় ঠিক আছে, তোর খবর আছে। ব্রাহ্মণরা টেস্ট করছে, ডাক্তাররা কই কোনো রোগই পায় না, রেফার করছে ঢাকা, ঠিক কিনা বলেন? ওখানে গিয়েও টেস্ট করতে করতে জীবন শেষ, কথা কয় না। ওই যে ব্যবসা করছে রমজানে, আল্লাহকে তোর ব্যবসা দেখাইতিস, ঠিক না? ব্যবসা দেখাইতিস। সাবধান, রোজা রাখো না এক অপরাধ, আবার আরেকজনকে রোজা না রাখার ব্যবস্থা করে দিছ, ডাবল অপরাধ। কথা বলেন ঠিক কিনা? এই ডাবল অপরাধ করে রমজানের হুরমত নষ্ট করে, ইজ্জত নষ্ট করে, মনে করো না তুমি পার পায়ে যাবা, তোমার দোকান এলোমেলো হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, তোমার সংসার তছনছ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো এই যে শুধু খাওয়া, ঘুমানো, আরামায়েশ করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, ঠিক কিনা? আইশ ইশরাত কে লিয়ে ইনসান नहीं, আইশ ইশরাত কে লিয়ে ইনসান नहीं, ইয়াদ রাখে তো বান্দা হে মেহমান नहीं। তুমি দোলা না যে নতুন শ্বশুর বাড়িতে গেলা, কোনো কাম কাজ নাই, শ্বশুরে বাজার সদাই করে খাওয়াইল, আর তুমি নাক টাইন না ঘুমাইলা। এই জন্য আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠান নাই, কিছু কাজ করার জন্য পাঠাইছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন, গোলাম তোমাকে চিন্তা শক্তি দিয়েছি, গোলাম তোমার মধ্যে আমি আল্লাহ সবচাইতে শ্রেষ্ঠত্বের জিনিস দিয়েছি, যা কোনো কিছুর মধ্যে আমি আল্লাহ দেই নাই। ঠিক কিনা বলেন? কোন হাইওয়ান আর জানোয়ারের মধ্যে শক্তি দেই নাই, কোন পশুর মধ্যে শক্তি দেই নাই, তোমার মধ্যে আমি আল্লাহ চিন্তা চেতনা দিই, চিন্তা শক্তি দিয়েছি। তুমি একটা বার চিন্তা করো, যেই পানির মধ্যে পৃথিবীর কেউ কোনো নকশা করতে পারে না, আমি আল্লাহ চল্লিশ দিন পর পর তোমার মধ্যে পরিবর্তন ঘটাইছি। সুবহানাল্লাহ। এই পানিটাকে আমি আল্লাহ চল্লিশ দিন পর জমাট রক্ত বানাইলাম। আল্লাহু আকবার। এরপর চল্লিশ দিন পর গোশতের টুকরা বানাইলাম। চল্লিশ দিন পর এর উপর আমি আল্লাহ হাড্ডি দিয়া ছাউনি দিলাম, আবার এর উপর গোশত দিলাম, এর উপর আমি আল্লাহ চামড়া দিলাম, এরপর তোমার হাত পা তোমার অঙ্গগুলো আমি আল্লাহ ফেরেশতা দিয়ে সেটআপ দিলাম। কিন্তু চেহারার মধ্যে যে দামি দামি জিনিসগুলো আছে, এগুলো আমি আল্লাহ কাউকে সেটআপ দিতে দেই নাই, স্বয়ং আমার কুদরতি হাতে সেগুলো তোমার মধ্যে ফিট করে দিয়েছি। তোমার চেহারার মধ্যে দামি চোখ আছে, তোমার চেহারার মধ্যে দামি কান আছে, নাক আছে, সব মেমোরি আছে, সবগুলো আমি আল্লাহ ওখানে সেটআপ দিলাম। কেন রে বান্দা, একটা বার যেন তুমি আমার কুদরতি পায়ে সিজদা করে তোমার গোলামিয়ত আদায় করো। সুবহানাল্লাহ। তুমি যদি আমার কুদরতি পায়ে সিজদা না করে কোনো মাজারে যাও, কোনো পীরের দরবারে যাও, কোনো খাজা বাবা গাঞ্জা বাবার কাছে যাও, তোমার মতো ইন্টারন্যাশনাল নিমক হারাম পৃথিবীর মধ্যে কেউ নাই। আর যারাই এরকমের মাজারের ব্যবস্থা করবে, মনে রাখতে হবে এরা হলো ইমানের ডাকাত। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে ইমানের ডাকাত। আল্লাহর হাবিব আমাদের কি জানিয়ে দিয়েছেন, এ উম্মাহ, যতই দিন যাবে নতুন করে করে পীরের আত্মপ্রকাশ হবে। মাদ্রাসায় লেখাপড়া করে নাই, এলেম কালাম কিছু জানে নাই, হঠাৎ করে হঠাৎ পীর হয়ে গেছে, কথা কয় না। এরকমের পীর তো বাংলাদেশে নাই বললেই চলে।
এক পীর তার নামের মধ্যে লাগাইছে মুজাদ্দেদে জামান, যার বাংলা অর্থ হলো নতুন আকৃতিতে পীর হয়ে আইছি আমি। কারণ আগের মানুষ জানতো পীর হইলে তার লম্বা জুব্বা থাকে, কথা কয় না, লম্বা দাড়ি থাকে, বড় আল্লাহওয়ালা হয়, বুজুর্গ হয়। আর হ্যাঁ পীর হইছে প্রতিদিন দুইবার করে মুখশিপ করে, হারামের ব্যবসা করে, সুদের ব্যবসা করে, কথা বলেন ঠিক কিনা? নারী নিয়ে নাচানাচি করে, ঠিক কিনা বলেন? জায়েজ আছে? কোন পীরের দরবারে কোন মহিলা বেপর্দায় যাইতে পারে? আর যদি বেপর্দায় যায় বুঝতে হবে এটা পীর নয়, শয়তানের খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা না কোরআনের কথা? তাইলে এরা যদি বিভিন্ন নামে পীর হিসাবে আত্মপ্রকাশ করতে চায়, পীর হিসাবে দাবি করে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে না, তার গায়ে কোথাও কোনো সুন্নত নাই, এটা কি পীর না ইমানের ডাকাত? সবাই কয় না, জোরে বলেন, পীর না ইমানের ডাকাত? ইমামের ডাকাত, ইমান হরণ করার জন্য। কারণ আপনার কদমের মধ্যে একটু কদম বসে যদি করাইতে পারে, আপনাকে শিরিকের মধ্যে লিপ্ত করে দিল। এই জন্য ইসলাম কদম বসিকে অ্যালাউ করে না। ইসলাম শিখাইছে প্রথম দেখলেই সালাম, কথা কয় না, এরপরে মুসাফা, এরপরে মুআনাকা। ইসলাম কথা বলেন না এই যে তুমি কদম বসি করো, পীরের পায়ে সিজদা করো, পীরের কদমের মধ্যে চুমু খাও, কথা বলেন ঠিক কিনা? কারণ এটা বড় দামি। এই দামি কপালটা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ ব্যতীত কাহার উপায়ে এটাকে নত করার কোনো পারমিশন নাই। কথা বলেন ঠিক কিনা? আছে? সম্মানিত সুধী, আমাদের প্রধান মেহমান এসে বসে আছেন। আমি শুধু এতটুকু আপনাদের টাচ দিলাম, ইমানের মতো দৌলত পৃথিবীর মধ্যে আর কিছু আছে? জোরে বলেন। সুতরাং যেই জিনিস দামি তার পিছনে চোর ডাকাত থাকে বেশি। স্বর্ণের দোকানের পিছনে চোর ডাকাত থাকে না? থাকে না? ডায়মন্ড, হীরা, মুক্তা, জওহার, এগুলোর পিছনে ডাকাত থাকে না? থাকে না? যদি কোনো কারণে ডাকাতি করে নেওয়া যায়, মালিকের জীবনের লস হয় না? হয় না? আমার আপনার জিন্দেগির সবচাইতে বড় দামি জিনিস হলো ইমান। কথা বলেন ঠিক কিনা?
কোন কারণে যদি ইমানের ডাকাতি হয়, যে আল্লাহর কসম আর জীবনে কোনোদিন ইমান নসিব হবে না। কথা বলেন ঠিক কিনা? বেঈমান হয়ে দুনিয়া থেকে যাইতে হবে। আল্লাহ আমাদেরকে এই জাতীয় ধোঁকা থেকে সকলকে হেফাজত করুন, বলুন আমিন। তাইলে আল্লাহ কি বললেন? যে তোমাকে এত কিছু দিয়া বানাইলাম, শুকরিয়া কার আদায় করতে হবে? আরো জোরে বলেন।